আসলে যখনই ডপ শোল্ডার গুলো আপনি হ্যাঙ্গার করবেন টোটালি লুকটা চেঞ্জ হয়ে যাবে প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট এটা হচ্ছে চায়না প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এই হচ্ছে একটা ব্র্যান্ড এখানে লাগানো আছে আমাদের দেখতে পাচ্ছেন সামনে ঈদের কালেকশন আমরা নিয়ে আসছি ঈদের কিন্তু একবারেই সব ধরনের কোয়ালিটি আমাদের কাছে চলে আসছে আর আপডেটগুলো তো অবশ্যই পাবেন রাইসা গার্মেন্টস আপনাকে যে এটা প্রোডাক্ট দেবে এর চেয়ে কম ইনশাল্লাহ আপনি কোথায় প্রোডাক্ট পাবেন না আর তো এগুলো হচ্ছে সবগুলো আমাদের নিজস্ব তৈরি করা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে গার্মেন্টস কোয়ালিটি একবারে বয়স থেকে মেন্স পর্যন্ত আপনার টি শার্ট এবং পোলো শার্ট পোলো শার্ট আর আমাদের যে আইটেমটা এটা কিন্তু সারা বছর অনেক রানিং আইটেম আর এইছাড়া মানে ঈদকে কেন্দ্র করে এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে যেহেতু আমাদের দোকান আপনার ডিসপ্লে থাকে না তারপর আমরা কাজ করার জন্য এখানে কিছু ডিসপ্লে দিয়ে রাখি দেখতে পাচ্ছেন তো এটা হচ্ছে একটা ডিজাইন এটা তিনটা সাইজ থাকবে মিডিয়াম এল এক্সেল এটা আর এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র চল্লিশ টাকা আসবেন ইনশাল্লাহ এসে দেখে প্রোডাক্টগুলো নিতে পারবেন খুব মানসম্মত প্রোডাক্ট প্রাইস হিসাবে কোয়ালিটি অনেক ভালো তো এটা হচ্ছে আমাদের নতুন একটা আপডেট ডিজাইন চলে আসছে আর এই হচ্ছে আরেকটা ডিজাইনও চলে আসছে এবার সবগুলো কিন্তু দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি

চাইলে স্ক্রিনশট নিতে পারেন ঠিক সেম ভাবে আমরা আপনাদেরকে বললে আমরা আপনাদেরকে আপডেট কালেকশনগুলো দিয়ে দিব কালার অনুযায়ী অনুযায়ী রেশিও প্রোডাক্ট পাঠিয়ে দেওয়া যাবে একান্ত আসতে না পারলে আমাদেরকে নক করলে আমরা আপনাদেরকে কোরিয়ারের কন্ডিশনে চৌষট্টি ডিস্টিকের প্রোডাক্ট পাঠিয়ে থাকি পাঠিয়ে দিবি ইনশাল্লাহ আমাদের প্রতিষ্ঠানের লোকেশনটা হচ্ছে একবারে এই যে ঢাকা গুলিস্তান ফুলবাড়িয়া সুপার মার্কেট টু নগর প্লাজা বি ব্লক দ্বিতীয়তলা একশো চৌষট্টি নম্বর শপ রাইসা তো আমাদের যারা যারা দেখবেন নতুন নতুন বিজনেস করতে করতে চাচ্ছেন বা করবেন আপনারা সরাসরি প্রতিষ্ঠানে এসে দেখে প্রোডাক্ট নেবেন আমি আপনাদেরকে ধারণার জন্য কিছু প্রোডাক্ট এখানে দেখাচ্ছি তো রাইসা গার্মেন্টস সব সময় আপনার লো থেকে একবারে মিডিয়াম মিডিয়াম একবারে প্রিমিয়াম কোয়ালিটি মতো প্রোডাক্ট আমাদের এখানে পাবেন সব ধরনের চাহিদা ইনশাআল্লাহ আপনার প্রোডাক্ট পাবেন তো আমি ফার্স্ট টাইম যেটা দেখাচ্ছি এটা হচ্ছে বয়েজ হাঁপাতা এক থেকে ছয় বছর দেখতে পাচ্ছেন আর তো এগুলো হচ্ছে সবগুলো আমাদের নিজস্ব তৈরি করা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে গার্মেন্টস কোয়ালিটি আর প্রত্যেকটা প্রোডাক্টে আপনি কিন্তু রং ক সিংসাল্লা আপনি গ্যারান্টি সরকার বিক্রি করতে পারবেন আর এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র চল্লিশ টাকা এক থেকে ছয় বছরের সাইজ প্রাইস হচ্ছে মাত্র চল্লিশ টাকা তারপরে আমরা যে প্রোডাক্টটা যাচ্ছি সেটা হচ্ছে আমাদের সিরিয়াল হয়তো আমি কিন্তু প্রোডাক্টগুলো দেখাচ্ছি এক থেকে এর পরে যে প্রোডাক্টটা এটা হচ্ছে আপনার ছয় থেকে বারো দেখতে পাচ্ছেন আর এগুলো এরকম এমব্রয়ডারি করা কাজ করা থাকবে তারপরে লেখা প্রিন্ট থাকবে আর বিভিন্ন ধরনের প্রিন্ট থাকবে প্রিন্টের কোয়ালিটি একটা বান্ডিলের প্রোডাক্ট থাকবে একশো বিশ পিস করে আর কালার থাকবে বিশ থেকে পঁচিশটা সাইজ হচ্ছে আপনার তিনটা ছয় থেকে বারো বছরের প্রোডাক্ট প্রাইস হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা জয় ভাই ঠিক গত চার বছর আগে এই প্রোডাক্টটা যেই রেটে সেল করছি এখনও ঠিক

আমি প্রোডাক্টটা ঠিক যেভাবে পাওয়ার কথা ঠিক সেম ওই ধরনের পাচ্ছি তাহলে ইনশাআল্লাহ প্রোডাক্ট নেবেন তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের আপনার বাইশ চব্বিশ সাইজের প্রোডাক্টটা প্রিন্টেড জ্যাকেন জন্সের আরও অনেক ধরনের প্রিন্ট থাকবে এটার প্রাইস হচ্ছে মাত্র সত্তর টাকা মাত্র সত্তর টাকা আপনার পেয়ে যাচ্ছেন বাইশ চব্বিশের প্রিন্টেড টি শার্টগুলা আর এরপর আমরা যেটা যাব সেটা হচ্ছে একবারে লো কোয়ালিটির প্রোডাক্ট সেটা হচ্ছে আপনার পিকে পোলো বাচ্চাদের আপনার দুই থেকে একবারে দশ পর্যন্ত সাইজ থাকবে দেখতে পাচ্ছেন যদিও লো কোয়ালিটি হয় এখানে কিন্তু হেনটেকও দেওয়া আছে সাইজ লে দেওয়া আছে আমি লো কোয়ালিটি বললাম এটা কারণ আমাদের এখানে সব ধরনের কোয়ালিটি আছে আপনার যে ধরনের প্রোডাক্টের প্রয়োজন আপনি ওই ধরনের প্রোডাক্ট নিতে পারবেন এটার প্রাইস হচ্ছে মাত্র একশো টাকা মাত্র একশো টাকা আপনি ছয়টা সাইজ পাবেন আর এখন আমরা যে প্রোডাক্টটা যাবো পিকে পড়লো সেটা হচ্ছে আমাদের নেডিং ডাইং আইটেম এর মধ্যে তো এই মালগুলো দেখাইতে গেলে কিন্তু অনেক সময় লাগে তো আপনারা যারা ভিডিওটা দেখতেছেন আশা করি ভিডিওটা না টেনে পুরোপুরি দেখবেন আর আপনার যদি বিজনেস করার উদ্দেশ্য থাকে আপনি একবার না টেনে আপনি পুরোপুরিটা একবার দেখবেন আর প্রয়োজন হলে সরাসরি এসে প্রোডাক্ট ভিজিট করে নেবেন তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি প্রোডাক্টগুলো রাখতেছি স্বল্পর মধ্যে চেষ্টা করছি দেখানোর জন্য তো এগুলা কিন্তু আপনার ছয়টা করে সাইজ থাকবে ক্যামেরা সামনে নিয়ে আসেন এই দশ আট চার ছয় দুই ঠিক আছে এরকম সাইজ থাকবে আপনার ছয়টা আর এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র একশো টাকা আর আমি পিছন দিয়ে ধরলে আপনার সাইজগুলোর মেজারমেন্ট দেখতে পাচ্ছেন এগুলো অ্যাকুরেট রেশিও প্রোডাক্ট পাবেন জি আর এরপর আমরা যে প্রোডাক্টটা যাবো ঠিক এই ডিজাইনটার মধ্যে আরেকটা গ্রুপ আছে এটা হচ্ছে বারো চোদ্দো ষোলো ষোলো আর তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বারো সাইজটা আর এটা হচ্ছে আপনার চোদ্দো এটা হচ্ছে আপনার ষোলো এটাও তিনটা সাইজ থাকবে বারো চোদ্দো ষোলো আর এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র একশো নব্বই টাকা একশো নব্বই একশো নব্বই আর এরপরে যাদের প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টের প্রয়োজন একবারে নিডিং ডাইং কোয়ালিটি যেগুলো হয় আর কি আর কটন পেবিক্সের মধ্যে হয় তো এখন যেটা আমি দেখাচ্ছি সেটা হচ্ছে কটন পেবিক্সের মধ্যে তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দুই সাইজ তারপর হচ্ছে আপনার চারের এগুলো কিন্তু আমাদের কাছে হিউজফুল পরিমাণ ডিজাইন আছে আমি এখানে সময় স্বল্পতার জন্য দুই তিন টাকা ডিজাইন করে দেখাচ্ছি আর আপনাদের প্রাইসগুলো বলে দিচ্ছি তো এটা হচ্ছে দুই চার ছয় আট দশ বারো পর্যন্ত থাকবে ছয়টা সাইজ থাকবে প্রাইস হচ্ছে মাত্র দুইশো বিশ টাকা মাত্র দুইশো বিশ টাকা এটা হচ্ছে আপনার কটন প্রেডিক্স এর মধ্যে কটন প্রেবিক্স এর প্রাইস হচ্ছে মাত্র দুইশো বিশ টাকা আর এরপরে আমরা এরপরে এই মালটারে কিন্তু আরো তিনটা সাইজ পাবেন একসাথে এটা হচ্ছে মিডিয়াম তারপরে এটা হচ্ছে আপনার এল সাইজ দেখতে পাচ্ছেন হচ্ছে আপনার এক্সেল সাইজ মানে একটা প্রোডাক্টের আপনি নয়টা সাইজ পেবেন দুই থেকে বারো পর্যন্ত ছয়টা সাইজ তারপর হচ্ছে মিডিয়াম এক্সট্রা সাইজটা মোট নয়টা সাইজ পাবেন প্রাইস হচ্ছে মাত্র দুইশো বিশ টাকা দুইশো টাকা

তো এটা হচ্ছে একবার খুব কমন আইটেম সলিড এক কালার আর কি এটা হচ্ছে আপনার লোকাল তো এটা ফ্রি সাইজ এটা প্রাইস হচ্ছে মাত্র ষাট টাকা মাত্র ষাট টাকা ভ্যারাইটিস কালার থাকবে কালার থাকবে আর এখানে আরেকটা আছে আপনার গার্মেন্টস কোয়ালিটি এটা তিনটা সাইজ থাকবে এক্সেল একটা আপনার একশো বিশ পিস করে প্রোডাক্ট থাকে আমাদের এখানে এই যে বেলিস্টার চেম্বারটা এখানে আছে অলরেডি দশ পনেরোটা কালার আছে কখনো বিশ পঁচিশ হয় কিন্তু দশ বারোটা কালার কন্টিনিউ থাকে আর ক্যামেরাটার সামনে আসে এটা হচ্ছে টমি হিলপিগার লেভেল দেখতে পাচ্ছেন তিনটা সাইজ থাকবে মিডিয়াম এল এক্সেল এটার প্রাইস হচ্ছে মাত্র আশি টাকা মাত্র আশি টাকা ইনশাল আপনি রং কর সব কিছু গ্যারান্টি পাবেন এগুলো হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্ট খুব একটা রানিং প্রোডাক্ট আমাদের এখানে দেখতে পাচ্ছেন আপনি আমি আপনাদেরকে দেখাচ্ছি সেটা হচ্ছে একবারে হিট একটা আইটেম সেটা হচ্ছে এস এর মধ্যে দেখতে পাচ্ছেন ল্যাকরা বোর্ডের মধ্যে তো আমি আসলে আপনাদেরকে যদি ল্যাকরা বলি স্টেজ আমি এখানে টানলে হয়তো বাড়বে বাট আপনি যখন আসবেন দেখবেন তো আমি আশা করি প্রোডাক্টটা যখন আপনি আসবেন দেখবেন আপনার কাছে ইনশাল্লাহ প্রোডাক্টটা যখন আমরা হাতে দিব আপনি কিন্তু যদি পঞ্চাশ পিস প্রোডাক্ট নেওয়ার চাই থাকে এটা বেশি নেবেন ইনশাল্লাহ প্রোডাক্টের কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর আর এগুলা কিন্তু কালার আছে হিউজফুল পরিমাণ কালার আছে তো আমি এখানে কয়েকটা কালার রাখছিলাম দেখানোর জন্য আপনাদেরকে তো দেখতে পাচ্ছেন কালারগুলো কিন্তু আমার এখানেও আছে দেখতে পাচ্ছেন এগুলো থ্রি পিস করা পলি করা থাকবে রেশি করা মিডিয়াম এল এক্সেল আপনার হোয়াইট ব্ল্যাক তো অবশ্যই থাকবে পাশাপাশি আপনার যখন যেরকম কালার আছে বোতল গ্রিন বলেন নেভি চকলেট সব ধরনের কালার পাবেন আর এই সলিড গোলগুলোটা খুব রানিং একটা আইটেম আর প্রাইস দিচ্ছি মাত্র একশো টাকা রাইসা গার্মেন্টস আপনাকে যে এটা প্রোডাক্ট দেবে এসছেই কম ইনশাল্লাহ আপনি কোথায় প্রোডাক্ট পাবেন না আমি বলছি আমাদের এটা বৃহত্তর হোলসেল মার্কেট ফুলবাড়িয়া নগর প্লাজা মার্কেট পাশে সিটি প্লাজা আছে এইদিকে আপনার ট্রেড সেন্টার আছে আপনি এসে দেখে প্রোডাক্ট নেবেন মনে হয় যে আপনার কাছে না প্রোডাক্টটা আমার এখানে কমে আমি পাচ্ছি তাহলে প্রোডাক্ট নেবেন আর এছাড়া রাইসা গার্মেসের সাথে বিজনেস করবেন যে কোনো প্রোডাক্ট রিজেক্ট থাকলে চেঞ্জ পাবেন বিক্রি করতে না পারলে আপনি এক্সচেঞ্জ করতে পারবেন যে কোনো সময় যেহেতু হাফাতা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওয়ান পয়েন্ট

আর এগুলো হচ্ছে সব গার্মেন্টস কোয়ালিটি অফসল্ডার এবং সাইজ অ্যান্ড মেজমগুলো কিন্তু অনেক সুন্দর আপনি এসে দেখে নিতে পারবেন ইনশাল্লাহ প্রোডাক্টগুলো অনেক

সেটা হচ্ছে গার্মেন্টস কোয়ালিটির প্রোডাক্ট আমাদের হাইট ইনসিভিটি না এটা হচ্ছে স্টিকার প্রিন্ট এটা হচ্ছে গার্মেন্টস এর স্টিকার প্রিন্ট গুলো আমরা করে থাকি নিজেরাই করে থাকি এগুলো তিনটা করে সাইজ থাকবে মিডিয়াম এল এক্সেল আপনার ফুল পরিমাণ কালার পাবেন তো এটার প্রাইস হচ্ছে মাত্র নব্বই টাকা তিনটা করে সাইজ পাবেন প্রাইস হচ্ছে মাত্র নব্বই টাকা টাকা আর এরপর আমরা যে প্রোডাক্টটা যাবো আমাদের মানে মোটামুটি বলবো আমাদের প্রতিষ্ঠানে আর কি খুব একটা রানিং প্রোডাক্ট তো যেহেতু রানিং ইনশাল্লাহ আপনি আসি দেখলে আপনার যদি পছন্দ আপনি নিতে পারবেন প্রোডাক্টগুলো কিন্তু একবারে প্রাইজ হিসাবে খুবই কোয়ালিটি সম্পন্ন ফেমাস আইটেম আমাদের প্রতিষ্ঠানের দেখতে পাচ্ছেন টি শার্টের মধ্যে আর এই প্রোডাক্টগুলো হচ্ছে সব জ্যাক অ্যান্ড জমসের বোর্ডে দিয়ে আমাদের করা আর তা আমাদের এখানে জ্যাক জোন ছাড়া আরও বিভিন্ন ধরনের প্রিন্ট পাবেন সাইজ পাবেন তিনটা মিডিয়াম এল এক্সেল তো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু একটা কিন্তু আমাদের টোটাল মিডিয়াম আছে এখানে এল রাখা আছে এখানে এক্সেল রাখা আছে এখানে হিউজ ফুল পরিমাণ কালার আছে ডিজাইনের কিন্তু কোনো শেষ নেই আর চমৎকার কালার পাবেন দেখতে পাচ্ছেন সাইজ তিনটায় এই প্রোডাক্টটা আপনি যেই সাইজ মনে করেন যে আপনার বেশি চলবে সেটা নিতে পারবেন আর এটার প্রাইস হচ্ছে মাত্র একশো দশ টাকা মাত্র একশো দশ টাকা আপনার জ্যাকেন অ্যান্ড টি শার্টটা পেয়ে যাচ্ছেন

আপনার আরেকটা কোয়ালিটি এটাও পাবেন সব ধরনের কোয়ালিটি পাবেন তো দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি এগুলা কিন্তু টু পিস বোর্ড ফলে করা থাকবে সাইজ থাকবে আপনার দুইটা এল আর এক্সেল তো এগুলা কিন্তু আমাদের আজকে এখন যে প্রোডাক্টটা দেখাচ্ছি প্রতি সপ্তাহে আমাদের কাছে দুই তিনবার প্রোডাক্ট আসবে নতুন আপডেট আপডেট ডেট প্রাইসটা ঠিক থাকবে ডিজাইনটা চেঞ্জ হবে আর কালার কিন্তু কন্টিনিউ কালার আসতে থাকবে আর এগুলার প্রাইসগুলো একবারে কিন্তু খুব সুন্দর একটা প্রাইজের মধ্যে আপনারা পাচ্ছেন মাত্র একশো বিশ টাকা আপনি এই প্রোডাক্টগুলো নিতে পারতেছেন মাত্র একশো বিশ টাকা আপনি এই ম্যাশ আমাদের কাছে পেয়ে যাবেন আর এছাড়া আমাদের কাছে টিসি কাপড়ের মধ্যে দেখতে পাচ্ছেন ফুল পরিমাণ ডিজাইন আছে এটার মধ্যে সাত আটটা ডিজাইন হবে তো দেখতে পাচ্ছেন আমাদের কাছে টিসি দুইটা কোয়ালিটি একটা হচ্ছে ইন্টারলক টিসির মধ্যে এটা হচ্ছে আরেকটা কোয়ালিটি দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের আপনার এমব্রয়ডারি ডিজাইন করা আছে আপনার এগুলো টু পার্টও আছে আপনার থ্রি পার্টও আছে ঠিক আপনার দেখে দেখে আপনার যেই কালার প্রয়োজন হয় আপনি নিতে পারবেন আর এগুলার প্রাইস হচ্ছে মাত্র একশো চল্লিশ টাকা মাত্র একশো চল্লিশ টাকা আপনি এই টিসি প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আর এই ছাড়া কিন্তু আমাদের কাছে যেটা একবারে অরিজিনাল যে টিসিটা থাকে সেটাও আমাদের কাছে আছে তো সেটাও আমরা কিন্তু রেট বাড়াবো না সেটা কিন্তু সেম রেটেই আমরা বিক্রি করবো তো আমি এখানে দুইটা প্রোডাক্ট কিন্তু এখানে রাখছি আপনারা আসবেন দেখবেন আমাদের এখানে কিন্তু দুইটা দুই লেভেলের প্রোডাক্ট দেখতে পাচ্ছেন হ্যাঁ এটা হচ্ছে নেক্সট এটা হচ্ছে আপনার যারা লেভেল আপনাদের কাছে যেটা বেটার মনে হয় সেটা নেবেন আমার কাছে মনে হচ্ছে যে এই প্রোডাক্টটাই বেস্ট আর প্রাইসটা কিন্তু সেম আছে তিনটা সাইজ থাকবে মিডিয়াম এল এক্সেল দেখতে পাচ্ছেন এটা ডিজাইন কিন্তু আমাদের কাছে অলরেডি তিনটে চলে আসছে এই যে নিচে একটা গেলো এখানে আরেকটা আছে আর এ হচ্ছে আরেকটা ডিজাইন তিনটা ডিজাইন আর এ হচ্ছে প্যারির একটা ডিজাইন চারটা ডিজাইন আর কিন্তু দাদা আমাদের দোকানে এখানে কিন্তু রাখা আছে করা থাকবে ছয় পিস করে আর যে এখানে মোটামুটি কিছু প্রোডাক্ট আছে তিনটা করে সাইজ থাকবে মিডিয়াম এল এক্সেল আপনি চাইলে আপনার চাহিদা অনুযায়ী তিন পিস করে একটা প্রোডাক্ট থেকে নিতে পারবেন তো বারবেরি গুছি নাইকি অনেক ধরনের ডিজাইন থাকবে প্যারারি এগুলোর প্রাইস হচ্ছে মাত্র একশো চল্লিশ টাকা এবং এটা খুব ভাইরাল আইটেম আর যারা এই লাইনে দোকান করে পুরোনো দোকানদার তারা সবাই জানে তুমি বারবার একটা কথা বলে যারা নতুন বিজনেস করতে চাচ্ছেন রাইসা গার্মেন্ট কিন্তু আপনাদেরকে সর্বোচ্চ সাপোর্ট দেওয়ার চেষ্টা করবে সেটা হচ্ছে এইরকম আপনি আমাদের এখানে আসবেন নিশ্চিন্ত প্রোডাক্ট নিয়ে যাবেন লো রেট মিডিয়াম এবং যা প্রয়োজন হয় কোনো প্রোডাক্ট চলবে না সেটা আপনি যে কোনো মধ্যে এক্সচেঞ্জ করতে পারবেন আর বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল মনে করেন পঞ্চগড় রংপুর ঠাকুরগাঁও দিনাজপুর বিভিন্ন জায়গা থেকে মানে আসতে পারে না বা অনেকে চায় কুরিয়ারের কন্ডিশনে চাইলে আমরা কন্ডিশনে পাঠিয়ে দিতে পারবো ইনশাল্লাহ কোনো সমস্যা নেই এখন যে প্রডাক্ট দেখাচ্ছে এটা হচ্ছে ল্যাকরা বডির মধ্যে এটা হচ্ছে ল্যাকরা একবার স্টেজ বডি তো এটা হচ্ছে আমাদের নতুন একটা আপডেট ডিজাইন চলে আসছে আর এই হচ্ছে আরেকটা ডিজাইনও চলে আসছে এবার আরো দুইটা ডিজাইন লাইনে ইনশাল্লাহ কাজ চলছে আপনারা পেয়ে যাবেন খুব মানে অল্প মানে অল্প কয়দিন ডিজাইন গুলো চলে আসবে চার পাঁচ দিনের মধ্যে তো প্রাইস হচ্ছে মাত্র একশো চল্লিশ টাকা একশো চল্লিশ টাকা পেয়ে যাচ্ছেন এমব্রয়ডারি করা ডিজাইন সাইজ এবং কালার করা পাবেন তো ভাই ভাই কি এই আমি নামটা পুরোপুরি ক্লিয়ার না তবে জিএসএম টা অনেক সুন্দর আমার কাছে মনে হচ্ছে এটা বিশকসের মধ্যে হবে আর কি প্রোডাক্টটা আচ্ছা আহ তো এই দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু আমাদের কাছে হিউজফুল পরিমাণ ডিজাইন চলে আসছে সবগুলো কিন্তু দেখতে পাচ্ছেন এম্ব্রয়ডারি ডিজাইন এখানে আছে লেখা প্রিন্টের মধ্যে আছে বিভিন্ন ব্র্যান্ডে যে প্রিন্টগুলো হয় আর হাতাইগুলো কিন্তু অনেক গেট আপ সুন্দর একবারে ম্যাচিং করা প্রিন্টের সাথে আপনার ম্যাচিংগুলো আছে আর প্রত্যেকটা মালে কিন্তু আপনার গলায় আপনার রিপ দেওয়া আছে আপনি যেভাবে চান আপনি ওইভাবে নিতে পারবেন ফ্রন্ট সাইড ব্যাক সাইডও কিন্তু কিছু মালের প্রিন্ট আছে হ্যাঁ মানে আপনি যখন একজন এক ডজন প্রোডাক্ট নেবেন আপনি কিন্তু ছয়টা ডিজাইন অলরেডি পেয়ে যাবেন ছয়টা কালার পেয়ে যাবেন তো নিশ্চিন্তে আপনার প্রোডাক্ট নিতে পারেন দেখতে পাচ্ছেন এবং আপনাদের যেই ধরনের কালারের প্রয়োজন ওই ধরনের কালার নিতে পারেন দেখতে পাচ্ছেন রেড কালারটা এখানে আছে কিন্তু ড্রপ শোল্ডারটা আপনার একটু ডিপ কালারটাই বেশি চলে তো দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু প্রাইস হচ্ছে মাত্র দুইশো চল্লিশ টাকা দুইশো চল্লিশ টাকা আপনি ড্রপ শোল্ডার পেয়ে যাচ্ছেন বিস্কস ফেব্রিক্সের মধ্যে এবং ভালো জিএসএম এর মধ্যে তো এরপর আমরা যেই প্রোডাক্টটা যাবো সেটা হচ্ছে মাসলাইস ফেব্রিক্সের মধ্যে আসলে কথা হচ্ছে কি আমাদের ড্রপ শোল্ডারগুলো কিন্তু আমি এখানে হ্যাঙ্গার করছি আপনাদেরকে দেখানোর জন্য আসলে যখনই ড্রপ শোল্ডারগুলো আপনি হ্যাঙ্গার করবেন টোটালি লুকটা চেঞ্জ হয়ে যাবে আপনার প্রতিষ্ঠানে আপনি ঠিকইভাবে আপনি যখন হ্যাঙ্গার করে সবে আপনি রাখবেন ইনশাল্লাহ প্রোডাক্টটা ভালো রেটেই প্রোডাক্টটা সেল করতে পারবেন তো দেখতে পাচ্ছেন এরপরে আপনার এটা অনেকগুলো ডপ ডবসোল্ডার কালার পেয়ে যাবেন আমরা এরপরে চলে যাচ্ছি আপনার মাস স্লাইস ফেব্রিক্সের মধ্যে তো মাস্লাইসের মধ্যে আমাদের কাছে প্রিন্টের মধ্যেও পাবেন আবার আপনার আড়ে প্রিন্টের মধ্যে পাবেন তো আমি যেটা বলতে চাচ্ছিলাম আপনাদেরকে রাইসা গার্মেন্টস কিন্তু আপনার আপনার একবারে ঠিক লোকাল ফ্রেশ ওয়াডার এক্সপোর্ট গোল গলার মধ্যে আপনার নেটিং ডাইং তারপরে হচ্ছে আপনার মাস্লাইস যত ধরনের ফেব্রিক্স হয় জি একবার বয়স্ থেকে मेंस পর্যন্ত ইনশাআল্লাহ আপনি এক জায়গায় বসে সব দনের প্রোডাক্ট পেয়ে যাবেন আর ওই প্রতিষ্ঠানটাই হচ্ছে কিন্তু রাইসা গার্মেন্টস ইনশাআল্লাহ আমাদের প্রতিষ্ঠানটা যদিও ছোট হয় আপনি ইনশাআল্লাহ সব দনের প্রোডাক্ট এক জায়গায় বসে নিতে পারবেন নিশ্চিন্তে আপনি বিজনেস শুরু করতে পারেন রাইট তো দেখতে পাচ্ছেন মাসলাইসের এই ফেব্রিকটার প্রাইস হচ্ছে মাত্র 250 টাকা 250 টাকা আমি কথা বলি জয় ভাই আপনাদের ভিডিওগুলো কিন্তু অনেকেই দেখে অনেকেই বিজনেস করে না

তো দেখতে পাচ্ছেন আর এই পেন্টিগুলোর মধ্যে কালার হবে চার পাঁচটা এটার প্রাইস হচ্ছে মাত্র দুইশো টাকা মাত্র দুইশো ষাট টাকা এটা হচ্ছে মাস্টার ফেব্রিক্স এর মধ্যেই বা এইবার যেটা দেখাবো সেটা হচ্ছে একবারে আমাদের লো থেকে মিডিয়াম বলি তো মানে ফুটপাথ থেকে শুরু করে দোকান এবং শোরুম এই টু জেড সব ধরনের প্রোডাক্ট পাবেন সব ধরনের চাহিদার প্রোডাক্ট আমরা ইনশাল্লাহ নিয়ে আসছি আচ্ছা তো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার ফাইন ফেব্রিক্স এর মধ্যে আপনার বডিটা চায়না এটা হচ্ছে মধ্যে দেখতে পাচ্ছেন এটা আছে আছে এবং আর এটার প্রাইস হচ্ছে মাত্র টাকা কিন্তু অনেক বেশি চাহিদা থাকে যারা কাজ করে রাফ ইউজ করার জন্য এই প্রোডাক্টগুলো অনেক বেশি প্রয়োজন হয় আর তারপরে এই আরেকটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন চায়না এর মধ্যে এটা হচ্ছে ইয়ংডাং ইস্টের মধ্যে দেখতে পাচ্ছেন আর এটার আপনার বুকের মধ্যে এখানে কিন্তু এই যে বস লোগোটা দেওয়া আছে দেখতে পাচ্ছেন বসের মধ্যে আর এটা হচ্ছে ইজি ব্র্যান্ডের মধ্যে লোগো দেওয়া আছে এখানে একটা হচ্ছে বস একটা হচ্ছে ইজি আর এটার প্রাইস হচ্ছে মাত্র একশো তিরিশ টাকা মাত্র একশো তিরিশ টাকা আর এই পর্বের যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটার এগুলো কিন্তু হিউজফুল পরিমাণ কালার আছে হিউজফুল পরিমাণ কালার আর একটা বান্ডিল আপনার বারো পিস করে প্রোডাক্ট থাকবে ছয়টা করে কালার থাকবে পার আপনার পিস থাকবে আপনারা যারা মানে আসবেন ইনশাল্লাহ এসে দেখে প্রোডাক্টগুলো নিতে পারবেন খুব মানসম্মত প্রোডাক্ট প্রাইস হিসাবে কোয়ালিটি অনেক ভালো এটার প্রাইস হচ্ছে মাত্র একশো চল্লিশ টাকা মাত্র একশো টাকা এটা হচ্ছে আপনার ওয়ান পয়েন্টের মধ্যে টিসি ফেব্রিক্স দেখতে পাচ্ছেন এটা বুক এখানে সিম্পল একটা ওয়ান পয়েন্টের লোগো থাকবে আর এখানে হাতা কিন্তু থ্রি দেওয়া থাকবে আর এগুলা কিন্তু হিউজফুল পরিমাণ কালার থাকবে আর এই প্রোডাক্টগুলোর কালার কিন্তু আমার তাকের একবার ওইখানে শেষ মাথায় দেখতে পাচ্ছেন প্রায় চোদ্দ পনেরোটার মতো কালার হবে সাইজ পাবেন তিনটা মিডিয়াম প্রাইস হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা মাত্র একশো পঞ্চাশ টাকার মধ্যে আপনি টিসি ফেব্রিক্সটা পেয়ে যাবেন আর এরপরে আমরা যে প্রোডাক্টটা দেবো সেটা হচ্ছে আমাদের পিকে ফেব্রিক্সের মধ্যে ফিকের মধ্যে আমাদের কাছে অলরেডি তিনটা ব্র্যান্ড চলে আসছে আরও কিছু ব্র্যান্ডের ফোলো আসবে তো এটা হচ্ছে ওয়ান পয়েন্ট দেখতে পাচ্ছেন আর এটা হচ্ছে আপনার অ্যাডিডাস লেভেলের আর এটা হচ্ছে আপনার বারবেরি ব্র্যান্ডের আর এছাড়া আমাদের কাছে ইজি ব্র্যান্ডও আসবে কদিনের মধ্যে এগুলো আপনার তিনটা করে সাইজ থাকবে মিডিয়াম এল এক্সেল এগুলার এগুলোর কালারগুলো কিন্তু ইউজফুল পরিমাণ কালার এই যে আমাদের তাকে এখানে রাখা আছে কালারগুলা এই যে একবারে আপনার কালার আছে আমার কাছে অলরেডি সতেরো থেকে আঠারোটা কালার আছে তিনটা সাইজ পাবেন আর এই প্রোডাক্টগুলো আপনার কিন্তু রানিং একবারে মতো প্রত্যন্ত অঞ্চলে অনেক ভালোই চলে আপনার শুরুর মধ্যেও চলবে আর যারা ফুডের মধ্যে বিজনেস করতে চান প্রাইস হচ্ছে মাত্র মাত্র টাকা টাকার মধ্যে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আর এরপরে আমরা যে প্রোডাক্টটা যাবো সেটা হচ্ছে আমাদের ব্র্যান্ড কলার জ্যাকেন জমস এর মধ্যে তো দেখতে পাচ্ছেন আমি এখানে স্যাম্পলের স্যাম্পলের জন্য আপনাদেরকে দুই পিস প্রোডাক্ট এখানে নিয়ে আসছি এই যে হচ্ছে আমাদের জ্যাকেন এন জমস এর এখানে প্রায় আট নয়টার উপরে কালার আছে আরও কালার আসবে প্রতি সপ্তাহে আমাদের প্রোডাক্ট ঢুকে ইনশাল্লাহ নতুন নতুন কালার পাবেন প্রাইস হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা একশো পঞ্চাশ টাকা আপনি জ্যাক জনসের ব্যান্ড কালার প্রোডাক্টটা পেয়ে যাবেন এরপর আমাদের স্লাবের মধ্যে আপনার সলিড কাপড় স্লাব কাপড়ের মধ্যে এটা অনেক কিন্তু স্টেজ করে এটা কিন্তু চায়না না এটা হচ্ছে স্লাবের মধ্যে এই প্রোডাক্টগুলো আমাদের কাছে আপনার সাইজ এবং কালার দুইটাই রেশিও পাবেন আর প্রাইস হচ্ছে মাত্র দুইশো টাকা মাত্র দুইশো চল্লিশ টাকা আপনি স্লাবের আপনার সলিড মধ্যে ফিকে বলে পেয়ে যাবেন আর ঠিকই স্লাব কাপড়ের মধ্যে আপনার স্টেপ আর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্টেপ ইয়াং ইয়্যাংড্যাং স্টেপের মধ্যে এগুলোর মধ্যে কালার পাবেন হিউজ চুল পর্যন্ত কালার থাকবে কন্টিনিউ পাঁচ ছয়টা কালার আছে আর এগুলোর প্রাইস হচ্ছে মাত্র ঠিক সেম দুইশো চল্লিশ টাকা সলিডটা যে রেট স্টেপটাও সেম রেটে পাবেন প্রোডাক্টটা আর এরপরে আমরা যে প্রোডাক্টটা যাচ্ছি সেটা হচ্ছে আমাদের এটা হচ্ছে আমাদের চায়না পেবিসের মধ্যে একবার এটা হচ্ছে জিপারের মধ্যে আর এটা লেভেলের আছে এগুলো চায়না কোয়ালিটি সাইজ পাবেন আপনার দুইটা প্রাইস হচ্ছে দুইশো টাকা আপনার বারো পিস করে প্রোডাক্ট থাকবে আমি এক পিস করে দেখাচ্ছি সময় সর্বতার জন্য আর এ হচ্ছে চায়নার মধ্যে ষাট কলার যেটা আমরা কেবল আমরা বলি আর একবারে ষাট কলার থাকবে আর দেখতে পাচ্ছেন হচ্ছে বাটামের মধ্যে আর এখানে সিম্পল একটা গেট আপের লোগো করা আছে এটার প্রাইস হচ্ছে মাত্র দুইশো আশি টাকা মাত্র দুইশো আশি টাকা এটা হচ্ছে আমাদের ইজি লেভেলের আপনার নিডিং ডাইং এর যে ফিকে ফলোগুলো হয় খুবই সুন্দর কোয়ালিটি প্রোডাক্টগুলো একবারে মানসম্মত প্রোডাক্ট একবারে প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট সাইজ পাবেন তিনটা মিডিয়াম এলাক্সেল ঠিক আপনার সামনে এখানে দেখতে পাচ্ছেন আমাদের এই ফলি করা মালগুলো এন্ট্রি করা আছে আর এই প্রোডাক্টগুলোর প্রাইজে আপনার দেওয়া আছে এখানে কিন্তু হ্যান্ড দেওয়া আছে মালের কিন্তু প্রাইসটাও দেওয়া আছে আপনি চাইলে এই প্রাইসও বেশ বিক্রি করতে পারেন চাইলে আপনি লেস করে বিক্রি করতে পারেন আর প্রাইস হচ্ছে মাত্র তিনশো বিশ টাকা পিকে ফলো নিডিং ডাইং ইজির আর এরপর আমরা যেটা যাচ্ছি সেটা হচ্ছে আমাদের একবারে খুব সুন্দর একটা প্রিমিয়াম প্রোডাক্ট সলিডের মধ্যে আচ্ছা এটার প্রাইস হচ্ছে মাত্র তিনশো চল্লিশ টাকা সাইজ তিনটে মিডিয়াম এল এক্সেল আর এখন যে পেপিগুলো দেখাবো এগুলো হচ্ছে নিডিং টাইংয়ে আপনার প্রি বলে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির লোগোটা কিন্তু প্রিমিয়াম দেওয়া আছে প্রোডাক্টের কিন্তু হ্যান্ড টেক দেওয়া আছে এবং একবারে ব্র্যান্ড লেভেল দাও আছে আর আমি সময় স্বল্পতার জন্য আপনাদেরকে এক পিস করে দেখাচ্ছি আপনারা আসতে পারতেছেন না চাইলে স্ক্রিনশট নিতে পারেন ঠিক ভাবে আমরা আপনাদেরকে বললে আমরা আপনাদেরকে আপডেট কালেকশনগুলো দিয়ে দিব কালার অনুযায়ী অনুযায়ী রেশিও প্রোডাক্ট পাঠিয়ে দেওয়া যাবে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমাদের কাছে হিউজফুল পরিমাণ ডিজাইন আছে আর প্রতি সপ্তাহে কিন্তু আমাদের আপডেট ডিজাইন ঢুকবে তো দেখতে পাচ্ছেন এগুলা নিডিং ট্যাং এর পিকে পলো একবারে প্রাইস হচ্ছে মাত্র তিনশো টাকা তিনশো ষাট টাকার মধ্যে আপনি নিডিং ট্যাং এর পিকে পলো পেয়ে যাচ্ছেন ঠিক সেম প্রা প্রোডাক্টটা আবার তিনশো বিশের মধ্যে পাবেন সেটা হচ্ছে কটন পিবিক্সের মধ্যে দুইটাই আছে তো এরপর আমরা যে প্রোডাক্টটা যাবো যেহেতু সামনে ঈদের কালেকশন আমরা নিয়ে আসছি ঈদের কিন্তু একবারেই সব ধরনের কোয়ালিটি আমাদের কাছে চলে আসছে আর আপডেটগুলো তো অবশ্যই পাবেন আর এই প্রোডাক্টটা এখন আমি যদি এখানে দাম বলি তাহলে যারা নতুন তাদের একটু সমস্যা যারা পুরনো কোনো সমস্যা না জি আর এটা কিন্তু একবারে প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট এটা হচ্ছে চায়না প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এই হচ্ছে একটা ব্র্যান্ড এখানে লাগানো আছে আমাদের দেখতে পাচ্ছেন আর আরেকটা হচ্ছে আমাদের একবারে দেশি যে ব্র্যান্ডটা ইজি এখানে লাগানো আছে জি আর এই দুটো প্রোডাক্টটা কিন্তু সেম পাই মাত্র পাঁচশো আশি টাকা আপনি চায়নায় প্রোডাক্টগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ তো আমি আপনাদেরকে বয়স থেকে মেন্স পর্যন্ত টি শার্ট পোলো শার্ট মোটামুটি কিছু প্রোডাক্ট দেখানো হয়েছে জি সলিড এবং ড্রপ শোল্ডার তো আমরা এখানে ভিডিওটা শেষ করব ভিডিও শেষ করার একটা কথা বললে আপনারা যারা বিজনেস করতে চাচ্ছেন সরাসরি শপে এসে ভিজিট করে প্রোডাক্ট নেওয়ার চেষ্টা করবেন আর ঢাকা গুলিস্তান ফুলবাড়িয়া সুপার মার্কেট টু নগর প্লাজা বি ব্লক দ্বিতীয়তলা একশো চৌষট্টি নম্বর শপ রাইসা গার্মেন্টস এছাড়া আমাদের মার্কেটের বাইরে দুইটা কিন্তু সাইনবোর্ড এখানে একটা দেওয়া আছে ঠিক আমাদের এই সিঁড়ির পাশেই আপনার পিছনে আরেকটা সাইনবোর্ড দেওয়া আছে এখানে এছাড়া আপনার যারা চিনতে কষ্ট হয় স্ক্রিনে দেওয়া নাম্বারও যোগাযোগ করলে আমরা আপনাদেরকে রিসিভ করব আর সর্বশেষ কথাটা বলতেছি এটাই যারা বিজনেস করতে চাচ্ছেন নতুন আপনি আমাদের এটা কিন্তু টোটালি একবারে বৃহত্তর হোলসেল মার্কেট সিটি প্লাজা নগর প্লাজা ট্রেড সেন্টার সবগুলো কিন্তু একসাথেই আপনি যে আইটেমই কিনেন ইনশাল্লাহ যেহেতু আসবেন আমাদের শপে আসার জন্য আমন্ত্রণ রইল আসবেন এসে দেখে ভিজিট করবেন আমাদের কথার কাজে ভিডিওর সাথে মিল আছে কি না তারপর আপনি বিজনেস করবেন ইনশাআল্লাহ নিশ্চিন্তে আল্লাহ হাফেজ আলাইকুম